আমাদের কাছে কিচেন হুড থেকে শুরু করে চুলা, ড্রাম বেসিং, কল, একটা বেসিং দেখেন আপনার ডাইনিংটা খুবই লুকটা চেঞ্জ হবে, কি সুন্দর কাজ করা দেখেন ভাই।
এই যে দেখেন ফসেট,
আমাদের কাছে হিউজ শাওয়ার প্যানেল, হিউজ দেখেন ভাই, এই দেখেন হিউজ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পিয়ানো শাওয়ার প্যানেল,
এইসব বেসিং আপনি কেন লাগাইবেন না ভাই?
ওরে
বাজেট আছে, একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনি এখানে এলইডি লাইট জ্বলবে, এখানে ক্লিয়ার মিরর থাকবে। ন্যাশনাল ট্রেড সেন্টারটা হলো এরকম একটা প্রতিষ্ঠান, অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে স্যানিটারি জগতের সবচেয়ে বেস্ট একটা প্রতিষ্ঠানে আমরা চলে আসছি, ন্যাশনাল ট্রেড সেন্টার, যেখানে আসলে আপনি স্যানিটারি সকল পণ্য পাবেন। আর সবচাইতে মজার ব্যাপার, বর্তমানে তাদের একটা অফার রয়েছে, এই অফারে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে আপনি যত টাকার প্রোডাক্টই নেন না কেন এক হাজার টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। তো রেজাউল ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। রহিম ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, সবসময় মতো।
ভাই এই যে এই যে একটা কমোড, ধরেন একটা বিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকারই একটা প্রোডাক্ট নিই, এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই দিবেন।
জি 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 এক হাজার টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবে।
হ্যাঁ,
ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের
মানে ওনার বাসায় যাওয়ার আগ পর্যন্ত যে কোনো ক্ষতি হোক সেটার দায়িত্ব আপনাদের, বুঝছেন ভাই?
সমস্ত, জি হান্ড্রেড পার্সেন্ট। এবং জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে ভাইয়া।
ভাই আজকের ভিডিওতে আরেকটা কথা বলি, প্রতারক দিয়ে দেশ ভরে গেছে। হ্যাঁ, আপনার এই প্রতিষ্ঠানটা একদম আছে কোথায়, এটার ঠিকানাটা একটু বলেন।
জি ভাই, আমাদের শোরুমটা হলো Dhaka Kuril national trade centre, আমাদের শোরুমের নাম যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু লোকেশনটা আপনাদেরকে দরজা খুলে দেখাই, জাস্ট দেখেন, এইটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট। এই যে এটা হচ্ছে পার্কিং গেট নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ঠিক উল্টা পাশে ন্যাশনাল ট্রেড সেন্টার।
এই পার্কিং গেটের ঠিক উল্টা পাশে।
আর আমাদের কাছে এসে আসলেই পাবে স্যানিটারি জগতের সকল আইটেম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল আইটেম,
জি ভাই, অনেকে বলে ভাই আমরা এক হাজার টাকা প্রতারিত হয়েছি, ভাই ভিডিও ফোনে দেখে শোরুম, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে বাকি টাকা দিবেন, আপনি সুযোগ নেই ভাই।
পালানোর কোনো সুযোগ নাই, রেজাউল ভাই এখানে সব সময় থাকবে।
জি, আমি ছাড়া আমার প্রতিষ্ঠানে অন্য কেউ কথা বলে না। আর সবচেয়ে বড় জিনিস হলো এটা যে আমরা সারা বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মে দুই হাজার উনিশ সাল থেকে কাজ করি এবং আমার ছবি দিয়ে অনেকে হয়তো প্রতারিত হয়, এবং আমরা হোয়াটসঅ্যাপে ছাড়া ব্যতীত মেসেঞ্জারে কোনো যোগাযোগ করি না বা কমেন্টস
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা অ্যাডভান্স করার আগে রেজাউল ভাইয়ের চেহারাটাকে দেখে নেবেন।
একবার দেখে ভিডিও বলে তারপর অ্যাডভান্স করেন। প্রোডাক্ট দেখে আপনি লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন, মাত্র এক হাজার টাকা দিবেন, প্রোডাক্ট দেখে শুনে তারপর বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা
হোম ডেলিভারি দিব, ট্রান্সপোর্টে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা ভাই,
আজকে শুরুতে দেখাবো ভাই, দেখেন এই যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির পাথর বেসিং, যেটা মিয়াকা ব্র্যান্ডে, আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কাজ করে না।
একদম ব্র্যান্ডেড, কোনো মেড ইন জিঞ্জিরা নাই।
না ভাই, কোনো লোকাল প্রোডাক্ট নাই যে আপনি পর্দা করবেন, পলি বেচে রাখবেন শোরুমের মধ্যে, ওই প্রোডাক্ট আমি কখনো ভিডিওতে দেখাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, একটা বেসিং, ডাইনিং বেসিং দেখেন কি সুন্দর ইউনিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখেন।
এটা ভাই আনার আগে শেষ হয়, কিন্তু এটা পাথর বেসিং দেখেন মিয়াকা ব্র্যান্ডের একটা বেসিং দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, একটা দেখান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় জিনিস হলো কি রবিন ভাই, প্রোডাক্ট কিনা সহজ কথা, কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করিয়া লংজিভিটি হাই হওয়া, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেইটাই,
ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করে, যেটা হলো সব সময় জেনুইন প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ,
দেখেন একটা বেসিং দেখেন, আপনার ডাইনিংটা খুবই লুকটা চেঞ্জ হবে, এটা স্বাভাবিক।
রাইট, একদম,
তারপরে দেখেন আমাদের কাছে হিউজ শাওয়ার প্যানেল, হিউজ দেখেন, দেখেন একটা বেসিং আছে, এটা আনার আগেই শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিয়ানো শাওয়ার প্যানেলের অভাব নাই। আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল,
দেখেন ভাই কি সুন্দর কাজ করা, দেখেন ভাই সাইডটা। এখানে তো আমাদের অনেক আইটেম দেখতে অসুবিধা হয়, যারা সিঙ্গেল একটা বেসিং বাসা লাগায় খুবই খুবই সুন্দর লাগে।
সেটাই। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, একটা আছে বিশ্বকাপ, মিনি বিশ্বকাপ বলা যায়।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, খুবই দুর্দান্ত এটাও।
দেখেন আপনি দেখান একটা ব্ল্যাকের ভিতরে, তারপরে একটা আছে আপনার বাসার টিকলি সিস্টেম।
ওকে, আচ্ছা,
তারপর আপনি দেখেন আমাদের কাছে কিচেন হুড থেকে শুরু করে একদম দেখেন কিচেন হুডটি কিরকম চাই, চুলা, ড্রাম বেসিং, কল, ভাই এই দেখেন হিউজ এইসব বেসিং আপনি কেন লাগাইবেন না ভাইয়া?
হ্যাঁ, এই যে দেখেন ফসেট, ওরে ভাই রে ভাই, খুব সুন্দর সুন্দর।
দেখেন খুবই ইউনিক ডিজাইন, দেখেন একটা বেসিং তাও খুবই ভাই প্রচুর ভাই।
এই পাশেও আছে প্রচুর দেখেন।
আসলে কি ন্যাশনাল ট্রেড সেন্টার সবসময় নতুনত্ব নিয়ে কাজ করে ভাইয়া।
রাইট,
আসলে আমরা তো সব প্রোডাক্ট অ্যাভেলেবেল সাজাইতে পারি না স্পেসের কারণে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে যদি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে রাখি এই জন্য, যাতে তাদেরকে আমরা ভিডিও ফোনে দেখাইতে পারি, ছবি দিতে পারি। তারপর দেখেন আপনি আপনি একটু দেখান রহিম ভাই, প্রত্যেকটা ক্যাবিনেটের ইউনিক ইউনিক কালার দিয়ে একটু দেখান।
এক্স্যাক্টলি, ওকে, আমি দেখেন,
দেখেন একটা আছে টেবিল টপ সিস্টেম, একটা আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দেখেন খুবই বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনার উপরে ড্রয়ার দিয়ে দেখেন পাল্লা, মিরর সহ বক্স সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
একটা আছে, অনেকে তাই একটু ভাই বাজেট আছে একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেন, তাদের জন্য দেখেন আপনি এখানে এলইডি লাইট জ্বলবে, এখানে ক্লিয়ার মিরর থাকবে, দেখেন এটা দুটা পাল্লা থাকবে, এখানে ওপেন সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে একটা দেন গেটের ভিতরে কি সুন্দর ভাই, কেন লাগাইবে না এই বেসিংটা লাগালে পুরো বাথরুম ডাইনিং অন্যরকম।
কি সুন্দর দেখেন,
দেখেন তিনটা ডয়ার কি সুন্দর হাইড্রোলিক, এখানে পাল্লা, এখানে মিররের তিনটা কালার আসবে, দেখেন এলইডি।
এক্স্যাক্টলি দেখেন,
তারপরে একটা বেসিং আছে গেটের ভিতরে, অনেকে বলে ভাই একটু সুন্দর টাইপের দেখান, ভাই সুন্দর আপনার কাছে, আপনি যখন এই প্রোডাক্টটা লাগাবেন তখন আপনার বাসার লুকটা এমনি চেঞ্জ হবে।
খুবই সুন্দর, রাইট, সেটাই,
এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি সম্পূর্ণ।
একদম চেঞ্জ হয়ে যাবে, সেটাই।
একটা আছে আপনার উডেন টেক্সচারের ভিতর মিরর প্লেট করা, দুটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, উপরে আপনার দুটা ক্যাবিনেট থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখেন মাঝে এলইডি লাইট থাকবে, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অফ হোয়াইটের ভিতরে রেড কালার,
একটা আছে অফ হোয়াইটের ভিতরে, তারপরে একটা রেড কালার দেখান। প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখ, সব তো আর ভিডিওতে বিবরণ বলা যায় না, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে।
সেটাই।
দেখেন কমোডটি একটু দেখেন, সম্পূর্ণ মুসলিম কমোড, আপনি অনেক শেপ দেখেন, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে খুবই ইউনিকের ভিতরে ভাই, দেখেন গোল্ড প্লেট, এটা মুসলিম কমোড, আপনার সাইডে ড্যাই থাকবে, একদম শুকনা থাকবে।
গোল্ড প্লেট করা একদম। আচ্ছা
সারা বাংলাদেশে আমরা দিই। একটা হোয়াইট ব্ল্যাক দেখেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন ভাই, কমোডের একটা স্বর্গরাজ্য বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন আপনি প্রবাসী দেশি ভাইদেরকে যারা আমাদের থেকে দীর্ঘদিন যাবৎ প্রোডাক্ট কিনছে আর কিনবে বা যারা কিনবে নতুন, আমরা বলবো ভাই ন্যাশনাল ট্রেড সেন্টারটা হলো এরকম একটা প্রতিষ্ঠান, অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
যারা ভরসা পাইতেছে না ভাই কোন শোরুম থেকে কিনবো, তাদের উদ্দেশ্য করে বলবো ভাই ন্যাশনাল ট্রেড সেন্টার আপনারা বিগত যাবৎ যতদিন দেখে আসেন সবসময় আমরা অনলাইন প্ল্যাটফর্মে সবসময় অ্যাক্টিভ থাকি। আপনার অনেক সময় দেখা যায় রাত গভীর হয়ে গেলে আমরা উত্তরটা দিতে পারি না ভুল কর্মে, তার পরের দিন সকালে দেয়, তারা দুঃখ বা কষ্ট না নিয়ে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখতে পারবে ভাইয়া। আর সবচেয়ে বড় জিনিস হলো আমরা ভিডিওটা বড় করব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কুড়িল যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। আর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন এবং ভিডিও ফোনে আপনি দেখতে পারবেন।
আচ্ছা
আর পরিশেষে বলি ভাই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যদি কনফিউজ থাকেন ভিডিও ফোনে দেখে অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন, আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি এসে শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।